আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। একটা অসভ্য প্রজন্ম বড় হচ্ছে, অসভ্য অসভ্য বদমাইশ বেয়াদব একটা প্রজন্ম বড় হচ্ছে। গত দুই তিন দিন থেকে ফেসবুকে বা ইউটিউবে দেখতেছেন সুবা নাম করে এগারো বছরের একটা কিশোরী হারায় গেছে মোহাম্মদপুর থেকে। আচ্ছা, তার ভাইয়ের সাথে বেরিয়েছিল, কাজিনের সাথে, রাস্তা পার হয়েছে, আট পিস হয়েছে, হওয়ার পর ডিসকানেক্ট হয়ে গেছে। ওই তার মামাতো ভাই বাসায় যে কান্নাকাটি করছে, এরপরে ফেসবুক ভাইরাল। এ আমাদের মিডিয়া রিলেটেড একটা পরিচালকের ছোট বোনের ননদের মেয়ে। ওই পরিচালকের একজন স্বনামধন্য পরিচালক, নাম বললাম না কারণ উনি তো হেল্প করার জন্য পোস্ট দিছিল, প্রায় এক হাজারের উপর শেয়ার হয়েছিল। এখন উনি পোস্টটা ডিলিট করে ফেলছে, কারণ উনি লজ্জিত, বাবা মা লজ্জিত, জাতি লজ্জিত, আমি নিজে লজ্জিত। আমার আমার ফেসবুকে দুই তিনটা স্টার মানে দুই তিনটা পোস্ট দিছি এই অসভ্য বেয়াদব ইতর নষ্ট প্রজন্মের একটা মেয়েকে নিয়ে, নাম হলো সুভা, এগারো বছরের একটা মেয়ে। এই মেয়ে গত দুই তিন থেকে নাই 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 নাই। একটু আগে আমি একটু আমি মানে খাওয়ার পরে একটু ঘুমাই, ভাত ঘুম দিই, একটু সবাই জানে। সকালবেলা একটু ব্যাংকে গেছিলাম একটু ঝামেলার জন্য, ওইখান থেকে আসার পরে খালাম, খেয়ে তারপরে একটু ভাত ঘুম দিলাম। তো ভাত ঘুম দিয়ে উঠে দেখি যে ফেসবুক আমি একটা পোস্ট, ঘুমানোর আগে একটা পোস্ট দিয়েছি, তার বাবা কানতেছে, যমুনা টেলিভিশনে বাবা কানতেছে। খুব খারাপ লাগলো দেখা যে আমার মেয়েটাকে আমি সিসিটিভির ফুটেজে দেখলাম যে নামছে, এরপরে আর দেখলাম না। বাবা মার কি কষ্ট, একটা কিউট একটা মেয়ে, নাম হলো সুভা। আচ্ছা, এই এগারো বছরের মেয়ে এখন শুনতেছি নওগাঁয় তার প্রেমিকের হাত ধরে হাঁটতেছে। কোন লেভেলের, মানে আমার মুখে যা তার মনে আসতেছে। এর ছোট্ট একটা মানে পিছনের একটা কথা বলি ভাই, সেটা হচ্ছে আমি আমার ওয়ালে দেখবেন কোনো মানে মেয়ে বা মহিলা ওই টাইপের কেউ নাই। আমার দু একজন যারা সিনিয়র নারী আছে রেসপেক্টেবল, আমার ফ্যামিলি মেম্বার বা হচ্ছে আমার খুব কাছের, এই ধরনের কিছু ই আছে। আমি টিনেজার কোনো মেয়েকে সাধারণত আমার ওয়ালে অ্যাড করি না, ওইভাবে নাইও। আমার মনে হয় যে যে কটা ফ্রেন্ড পাঁচ হাজার ছিল সেখান থেকে পনেরোশো ছিলাম, তো একটা দুইটা টিনেজার মেয়ে থাকতে পারে যারা সুস্থ ভদ্রভাবে আছে। আমি অ্যাভয়েড করি কেন? অ্যাভয়েড করার একটা কারণ আছে। আমার কেরিয়ারের শুরুতে আমি একটা মেয়েকে হেল্প করছিলাম। হেল্প করার পর দেখি যে মা, এই মেয়ে আমার সামনে যে যে লম্প ঝম্প করতেছে, আরেকজনের রুমে শোয়, এইটা করে ওইটা করে, মানে বিভিন্ন জনের কাছে সেটে গেলে দেখি বিভিন্ন জনের, আমি পরিচয় করে দিছি যে ভাইয়া ওনাকে নিয়েন, অনেক রেসপেক্টেবল মানে ইয়ে আছে, বদমাইশ আছে আমাদের ইন্ডাস্ট্রিতে। এই বদমাইশদের সাথে আমি পরিচয় করা দিছি, দেওয়ার ফলে হেল্প চাইছে, ভাইয়া হেল্প করেন। আমি মানে আমাকে বলতো যে ভাইয়া আমার আমি ছোটোবেলায় টিভির পিছনে, খুব ইমোশনাল কথা, টিভির পিছনে আমি বসে থাকতাম, আম্মুকে বলতাম আম্মুকে আম্মু আমাকে টিভি কি টিভিতে কি দেখা যায়? এইসব ইনোসেন্ট কথা, অনেক আগের কথা বলছি, কেরিয়ারের শুরুতে। আমি মেয়েটার নামও মনে নেই অনেস্টলি বলি।
তো সেই মেয়েকে আমি বিভিন্ন মানে দেখা গেছে অনেকে তাকে মানে বাংলাদেশের মানে বন্দা টাইপের, হ্যাগেল টাইপের আছে না নায়ক, অনেক নায়ক এই টাইপের নামের আগে হিরো বা সুপার হিরো লাগে, এই টাইপের একজনের সাথে পরিচয় করা দেওয়ার পর এই তিন দিন পরে তার সাথে শুটিং করতেছে। রাত্রি যাপনের কথা বাদ দেন। তা আমার কষ্ট লাগলো যে হালায় মেয়ে মানুষ কেমন। তো এরপর থেকে আমি কোনো মেয়েকে মানে সাধারণত কোনো মেয়েকে আমি কখনোই সাপোর্ট দিই না, কারণ আমার কাছে মনে হয় আমি আপনার সাথে পরিচয় করে দিব, আপনার সাথে রাত্রে কাটাবে, ওই যে গুণাটা, ওই গুণা আমার আমল নামা যোগ হবে। এই জন্য আমি কোনো মেয়েকে কখনো কোনো সময় কারোর সাথে পরিচয় করে দিই না, কোনো মেয়েকে সাপোর্ট দিই না, বাচ্চাদের সাপোর্ট দিই। ওই ঘটনার পর থেকে বাচ্চাদের সাপোর্ট দিই। ও মা, এই ধরনের একটা মেয়ে, নাম বলতে চাই না, এখন পপুলার তো হবে না, কারণ পপুলার হওয়ার চেষ্টা করছে। আমি চাইছিলাম বাচ্চা একটা মেয়ে মনে করেন রাস্তায় কুড়ায় পাইছে, আমার যা আছে প্রোডাক্ট মনে করেন ছেলে মেয়ে এগুলো সব রাস্তাঘাট এখানে সেখানে কুড়ায় পাওয়া, ছোট একটা বাচ্চারে পাইছি, একটা জায়গায় কাজ দিলাম। ও মা, দেখি তার মা, তার মা অতি উৎসাহী মেকআপ ম্যানকে জড়াই ধরতেছে, নায়ককে জড়াই ধরতেছে, প্রডিউসারকে জড়াই ধরতেছে, ডিরেক্টরকে জড়াই ধরতেছে, তারপরে আশেপাশে যারা আছে তারা জড়াই ধরতেছে। আমি বাবা এ কি ভাই, এ কি, ছোট্ট একটা মেয়েকে ভালো ভালো ক্যারেক্টার দিতেছিলাম। আমার ইচ্ছা ছিল যে আস্তে আস্তে বড় হোক, ওরে সুন্দর একটা বড় একটা মানে নাম ডাকল একটা ডিরেক্টরকে হাতে দিয়ে বলবো যে ভাই এইটা আপনি আপনি তাকে একটা ব্রেক দেন। ইয়ে হয় নাই, মানে সহ্য হয় নাই তার মার, এত পরিমাণ কুরকুরানি সহ্য হয় নাই, মেয়ের টাইনা লম্বা বানাইছে। ইন্ডাস্ট্রিতে অনেক মা আছে মেয়ের টাইনা লম্বা বানায়, এই মেয়েরে ভাই বিশ্বাস করেন, মানে এখন বলতে হয় মানে বাচ্চা কাচ্চারা মানে বয়সের আগে যদি ফিজিক্যাল রিলেশন হয় না, তাদের চেহারা কোন টাইপের হয় এটা আপনারা যারা প্রাপ্তবয়স্ক আছে বুঝে নিন। এই মেয়েরে এখন দেখলে মনে হয় বুড়ি, নাম বললাম না। তো এই জন্য কাউকে হেল্প করি না। আগে মানে ওই মেয়েদের হেল্প করা বন্ধ দিচ্ছে ওইটার জন্য, আর বাচ্চাদের হেল্প করা দিচ্ছে এই মেয়ের বাচ্চার মাদের জন্য। এখন বাচ্চা বাচ্চার মা দুইটাই একই লাইনে চলে গেছে, যাক। কিন্তু আমার কথা এই অসভ্য প্রজন্ম এই যে বড় হইতেছে, দেখেন আমরা একটা জাতি হিসেবে আমরা কোন জায়গায় আছি দেখেন, কারো কিন্তু বইটই দেয় নাই বাচ্চা কাচ্চাদের, কিন্তু বই মেলা হচ্ছে স্কুলে, কিন্তু কারো বইটই দেয় নাই, বই মেলা হচ্ছে। আমার যে বাসা, বাসার সামনে একটা পাঁচশো বেডের একটা হসপিটাল, একটা কবরস্থান, একটা মসজিদ, আইডিয়ালের মতো একটা স্কুল, এরকম সাতটা বড় বড় প্রতিষ্ঠান আছে, থানা। এই রাস্তা বন্ধ, মনে করেন এই রাস্তা এখনো পর্যন্ত, উপরে আল্লাহ সাক্ষী, আপনি এখন আসবেন আমার ভিডিও দেখে, আমার যদি পরিচিত কেউ, আমি দেখাবো যে পানির ভিতর ডুবে আছে, কেন কোত্থেকে পানি আসছে কেউ জানে না। পুরো রাস্তা মনে করেন এখানে বঙ্গোপসাগর, এই রাস্তা কেউ ঠিক করবে না। অথচ এমন একটা দেশে বাস করি যেখানে দুইশো টাকার লোক, দুইশো টাকার চোরকে ভান্দা হয়, আর দুই হাজার কোটি টাকার চোরকে টাই স্যুট পরে ঘুরে বেড়ায়। অসভ্য জাতি, একটা হসপিটাল নাই, একটা ভালো প্রতিষ্ঠান নাই, ডাক্তারের ফি এক হাজার টাকা কেন ভাই? ডাক্তারের ফি এক হাজার টাকা হবে কেন এই দেশে? অসভ্য ইতর একটা জাতি। আর এই যে টিকটক বালমারানিদের ফল, এই যে সুবা এগারো বছরের মেয়ে পালায় গেছে। আমার মনে হয় ওরে ওই যে ফকিন্নির সাথে পালায় গেছে আইনিভাবে ওই ওই তার ঘরে রাখা রাখা উচিত, ও সোজা হয়ে যাক। একটা রাস্তার একটা ছেলের সাথে চলে গেছে, বাপ মার কি ইমোশনাল ব্যাপার, মার ক্যান্সার, মার সাথে মানে মার সাথে আসছে ঢাকায়, মার ডাক্তার দেখাইতে এসে ভাইয়া গেছে, এগারো বছরের মেয়ে। এই অসভ্য সমাজকে কোথায় নেবেন আপনি? টিকটক আর এই বালসালের প্রভাব হচ্ছে এই। আমি বললাম না যে আমার বাসার সামনে সাতটা বড় বড় প্রতিষ্ঠান থাকার পরেও এই রাস্তা খারাপ। এই এই দেশে ডাক্তার এবং শিক্ষা এবং চিকিৎসা ব্যবস্থা এখনো ঠিক হয়নি। বাল ঠিক হইব আমার দুর্নীতিবাজ একটা দেশ।